Bengal Times Online. Please subscribe our channel.
Dorina ক্রসিংয়ে আমরা যে জয় বাংলা স্লোগান দিচ্ছি, কলকাতা শহরের সবথেকে কসমোপলিটন জায়গায়, কলকাতা শহরের কেন্দ্র ধর্মতলা, যা তিনজন বাংলার বিখ্যাত শহীদের নামাঙ্কিত, একজন ঢাকা, একজন পশ্চিমবঙ্গ এবং একজন মেদিনীপুরের। এই বিনয় বাদল দীনেশ তার নামাঙ্কিত কাছেই তাদের যে কারণে তারা বিখ্যাত, এবং এই ধর্মতলা সব মিলিয়ে কলকাতার কেন্দ্রে আমাদের এই অস্থায়ীভাবে গড়ে ওঠা মঞ্চ, যা যুদ্ধকালীন তৎপরতায় আমরা এখানে নিয়ে এসেছি এবং গতকাল থেকে আমাদের সর্বভারতীয় সভাপতি শ্রী সুব্রত বক্সী মহোদয় তার কথায় প্রায় চব্বিশ ঘন্টারও কম সময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তার অনুপ্রেরণায় তৈরি হওয়া তৃণমূলের শিক্ষা সেল যে তৎপরতায় আজকের এই সভা আয়োজন করেছে, তার জন্য আমি প্রাথমিক শিক্ষা সমিতি, মাধ্যমিক শিক্ষা সমিতি, আমাদের অধ্যাপক সমিতি ওয়েবকুপা, আমাদের পার্ট টাইম এবং স্যাক্ট, এই দুই সমিতি, শিক্ষাবন্ধু সমিতি এবং আমাদের আরও যা যা যারা যারা এখানে শিক্ষক শিক্ষিকা অধ্যাপক অধ্যাপিকা যারা এসছেন, শিক্ষাকর্মী বন্ধুরা এসছেন, আমি আপনাদের সবাইকে কুর্নিশ জানাচ্ছি যেভাবে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকা এই ভাষা আন্দোলনের ডাকে সামিল হয়ে আজকে পশ্চিমবঙ্গে দূর দূরান্ত থেকে এসে এখানে শয়ে শয়ে মানুষ, শিক্ষক শিক্ষিকা আপনারা উপস্থিত হয়েছেন। আপনারা জানেন আমরা চাইলেই এর থেকে তিন চার গুণ শিক্ষক অধ্যাপক অধ্যাপিকা এই ধর্মতলায় নিয়ে আসতে পারতাম, আমরা মাত্র কয়েকটা জোনকে বলেছি, এই কারণে বলেছি, এই যে এখানে বিজন, পলাশ বা সেলিম, ওরা জানে যে যদি এই রাস্তা তাদের ব্লক হয়ে যেত সেটা আমাদেরই সমালোচনা হতো। আমরা তাই একটা অংশকে ডেকেছি এবং গভীরভাবে বিশ্বাস করি আমার মুখ্যমন্ত্রী, আমার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি শিক্ষক, শিক্ষিকা, অধ্যাপক, অধ্যাপিকা, শিক্ষাবন্ধু, শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে একটা যদি ডাক দেন, তাহলে হাজারে হাজারে লাখে লাখে শিক্ষক শিক্ষিকা নিমেষে এই কলকাতা অচল করে দিতে পারে। জয় বাংলা। যেভাবে বাংলা এবং বাঙালি এবং বাংলা ভাষাকে ছোট করা হচ্ছে, খাটো করা হচ্ছে, আসাম থেকে মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ থেকে রাজস্থান থেকে ওড়িশা, বাংলা বললে যেখানে বিজেপির গুন্ডারা ধরে পেটাচ্ছে, বাংলা শুনলে যেখানে লাঠি নিয়ে তেড়ে যাচ্ছে, বাংলা শুনলে যেখানে স্থানীয় থানা পুলিশ প্রশাসন এসবের সহায়তায় থানায় নিয়ে গিয়ে ঘন্টার পর ঘন্টা আটকে রাখছে বা তাদের নানাভাবে হ্যারাস করছে, এটা স্বাধীন ভারতবর্ষে বাংলা বা বাঙালির সঙ্গে আগে কখনো হয়নি। আমরা আসামে সাতের মাঝামাঝি এক ধরনের অহমিয়া জাতীয়তাবাদের প্রকাশ হিসেবে বাঙালি খেদাও আন্দোলন দেখেছি। আমরা গুজরাটে মারাঠি এবং গুজরাটিদের পাঁচের দশকে জাতি বৈরিতা দেখেছি। আমরা নর্মদা বাঁধ নিয়ে তামিল এবং তেলেগুদের মধ্যে জাতিগত বৈরিতা দেখেছি, কিন্তু তার একটা জাতিগত ভিত্তি ছিল, দুপক্ষের কিছু সঙ্গত কারণ ছিল। কিন্তু যেভাবে বিজেপি পরিকল্পনা মাফিক শুধুমাত্র বাংলা এবং বাঙালিকে টার্গেট করে বাংলাকে দখল করতে না পেরে, বিশেষত গত দু হাজার একুশে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে আগলাবার দোষো পার স্লোগান দিয়ে এসে সম্পূর্ণভাবে পর্যুদস্ত হওয়া, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ তার কাছে হেরে যাওয়া এবং দু হাজার চব্বিশে এই বাংলায় লোকসভায় তাদের সিট আঠেরো থেকে কমে বারো হয়ে যাওয়া, এটা তাদের যাকে বলে মর্মে লেগেছে, কাঁতে লেগেছে, তলপেটে গিয়ে ধাক্কা মেরেছে।